নমস্কার দর্শক বন্ধুরা, good luck rashifal in Bengali চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক বিন্দুকে স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত 12টি রাশি জাতক জাতিকাদের মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন কাটবে এই নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করে নেব। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকার অনুরোধ রইল। মেষ রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না বা কাজে হাত দেবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। পারিবারিক অশান্তি এই সপ্তাহে মিটে যাবার সংকেত দেখা যাচ্ছে। অতিরিক্ত কথা ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজে ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পেতে পারে। প্রিয়জনদের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে পড়তে হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। মধ্যভাগে কোনো ব্যবসাদারদের সঙ্গে আর্থিক দিক থেকে কোনো সমঝোতা হতে পারে, তাতে আপনার উন্নতি বাড়বে। বাড়তি খরচের ব্যাপারে একটু বুঝে চলতে হবে। বৃষ রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন এই সপ্তাহে। গুরুজনদের পরামর্শ মেনে চলা উচিত এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে দেখবেন এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকারা। পেটের সমস্যার কারণে ক্লান্তিবোধ হতে পারে। গবেষণায় সফলতা লাভ হতে পারে এই সপ্তাহে। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বানচাল হতে পারে এই সপ্তাহে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা হবে এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে, অর্থাৎ আপনাদের একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। শারীরিক সমস্যা, অর্থ ব্যয় হতে পারে এই সপ্তাহে। অনেক দিনের পুরানো ভ্রমণ পরিকল্পনা বাধা পড়বে এই সপ্তাহে। প্রেমের জট ছেড়ে যাবে এই সপ্তাহে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। বাড়িতে গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং ব্যয় বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে দেখবেন এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকারা। মধ্যভাগে গুরুজনদের সঙ্গে সাবধানে কথা বলুন, না হলে বিবাদ হতে পারে। পরিবারের জন্য অশান্তি বাঁধতে পারে। অর্থ আদান প্রদানের ক্ষেত্রে কোনো বন্ধুর সাথে ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়তে পারেন। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে এই সপ্তাহে। কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। সংযত থাকা উচিত এই সপ্তাহে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে এই সপ্তাহে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের সুবুদ্ধির প্রকাশ ঘটতে পারে এই সপ্তাহে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে এই সপ্তাহে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। গুরুজনদের সঙ্গে ভ্রমণের আলোচনা হতে পারে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে এই সপ্তাহে। কর্মক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে। সন্তানদের আবদার পূর্ণ খরচ বৃদ্ধি হতে পারে এই সপ্তাহে। এই সপ্তাহে আপনাদের ভ্রমণের কোনো আলোচনা থেকে থাকলে তা ভেস্তে যাওয়ার সম্ভাবনা প্রবল। রক্তচাপ যাদের আছে ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে হবে। রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে, না হলে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। শারীরিক কারণে নানা রকম রোগের উপদ্রব হতে পারে এবং চিকিৎসায় ব্যয় হতে পারে এই সপ্তাহে। স্বামী বা স্ত্রীর কারণে কোনো ক্ষেত্রে বিপরীত লিঙ্গের সাথে মতবিরোধ হতে পারে। সন্তানদের সুবুদ্ধির প্রকাশ ঘটবে এই সপ্তাহে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে এই সপ্তাহে। গুরুজনদের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার পেতে পারেন এই সপ্তাহে। পাশের বাড়ির লোকের জন্য এই সপ্তাহে কোনো ঝামেলায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাবে শেষের দিকে। সন্তানদের আবদারের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের আলোচনা এই সপ্তাহে হতে পারে বেশি পরিমাণ। কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় পাবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটবে এই সপ্তাহে। শারীরিক অসুস্থতার কারণে কাজের কোনো ক্ষতি হতে পারে এই সপ্তাহে। ব্যবসায় মহাজনদের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে এই সপ্তাহে। প্রিয়জনদের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট, পিতামাতার খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট বা চাপ বৃদ্ধি পাবে। স্বামী সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে এই সপ্তাহে। সন্তানদের পড়াশোনার খরচ বাড়তে পারে এই সপ্তাহে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। শারীরিক কারণে কর্মক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। তুলা রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় ভালো চলবে, কিন্তু পরের জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নিতে হতে পারে এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের। সম্পত্তি কেনাবেচার জন্য সময়টি খুব শুভ। যানবাহন চড়ার জন্য এই সময় অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে চোর ডাকাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাওনাদারদের সঙ্গে বিবাদ হতে পারে এই সপ্তাহে। অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে এই সপ্তাহে। বাড়িতে কোনো অতিথি আসার যোগ প্রবল। আপনার সম্পত্তির ব্যাপারে কোনো আইনি পরামর্শ নিতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কোনো পুলিশি সমস্যায় সম্মুখীন হতে পারেন। পেটের কষ্ট বৃদ্ধি পাবে এই সপ্তাহে, অর্থাৎ প্রয়োজন থাকলে ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে হবে। ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই ভালো এই সপ্তাহে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভাগ্য ভালোই হবে। আর্থিক উন্নতি বজায় থাকবে এই সপ্তাহে। শারীরিক কারণে কোনো খরচ বৃদ্ধি পেতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে এই সপ্তাহে। অযথা কোনো বাইরের ঝামেলা ডেকে আনবেন না, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে প্রবল, অর্থাৎ গাড়ি চালাবার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সন্তানদের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে এবং আপনার খরচা বৃদ্ধি পাবার যোগ প্রবল। সপ্তাহের শেষের দিকে আপনার দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ প্রয়োজন থাকলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে এবং আপনাদের সাবধানে চলাফেরা করতে হবে। গুরুজনদের পরামর্শ প্রয়োজন থাকলে অবশ্যই নিতে হবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনু রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ধর্মীয় আলোচনায় আনন্দ পাবেন। কর্মক্ষেত্রে কোনো জনপ্রিয় হতে পারেন এই সপ্তাহে। পিঠের ও বুকের ব্যথায় কোনো কষ্ট পেতে পারেন এই সপ্তাহে। প্রয়োজন থাকলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে এই সপ্তাহে। প্রচুর পরিশ্রম হতে পারে এই সপ্তাহে। কাজের জন্য খুব ভালো সময় নয় বললেই চলে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে।
এবং এই সপ্তাহে একটু চিন্তার কারণ হতে পারে আপনার আর্থিক দিক থেকে। পিতামাতার সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে এবং প্রয়োজনে অবশ্যই আইনি পরামর্শ নিতে হতে পারে। স্বামী স্ত্রীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন এবং আপনাদের অনেকটা শেষের দিকে গিয়ে ভালো কাটবে এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে এই সপ্তাহে। মকর রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলাটাই ভালো হবে। পরিস্থিতি না হলে আপনার বিরুদ্ধে যেতে পারে। আর্থিক টানাপেড়নের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে এই সপ্তাহে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে এই সপ্তাহে। লটারি বা ফাটকাতে আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে চলতে হবে, না হলে সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রিয়জনদের অসুস্থতার জন্য মনোকষ্ট বৃদ্ধি পেতে পারে। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা হতে পারে এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের। সাংসারিক দিক থেকে মোটের উপর ভালো, সন্তান সুখ ভালোই থাকবে এই সপ্তাহে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে নতুন কর্মের যোগাযোগ হতে পারে। এই সপ্তাহে অতিরিক্ত খরচার জন্য স্ত্রীর সঙ্গে অশান্তি বা বিবাদের সৃষ্টি হতে পারে। প্রতিবাদী মনোভাবের জন্য সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এই সপ্তাহে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদে যাবেন না, না হলে কোনো সমস্যা হতে পারে। স্ত্রী সন্তানকে নিয়ে ভ্রমণের আলোচনা হতে পারে এই সপ্তাহে। পূজা পাঠের জন্য খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে। ব্যবসায় খুব ভালো ফল পাওয়া যাবে এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকারা। সামান্য কারণে কোনো ক্ষেত্রে বন্ধু বা কারোর সাথে মতবিরোধ হতে পারে, তার জন্য মনোকষ্ট হবে। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের বাড়ির কেউ কাজের জন্য বাইরে যাওয়ায় মনোকষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে এই সপ্তাহে। সঙ্গীত চর্চার সাথে যারা যুক্ত তাদের জন্য নতুন রাস্তা খোলার একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিশ্রমের ফল ভালোই পাবেন এই সপ্তাহে। স্ত্রীর সঙ্গে অশান্তি নিয়ে সপ্তাহটি শুরু হতে পারে মীন রাশি জাতক জাতিকাদের। কাজের ব্যাপারে কোনো বিশেষ ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। গুরুজনদের শরীর নিয়ে এই সপ্তাহে চিন্তা বৃদ্ধি পাবে এবং খরচ পরিমাণে বৃদ্ধি পেতে পারে। পরিবারের কাজের ব্যাপারে কোনো মতবিরোধ হতে পারে বাবা মার সঙ্গে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে এবং আপনার দূরভ্রমণ থেকে থাকলে সেক্ষেত্রে এই সপ্তাহে নাও হতে পারে। গবেষণায় সফলতা লাভ পাবেন। Good Luck Rashifal in Bengali চ্যানেলের পক্ষ থেকে আরও একবার রিকোয়েস্ট রইল, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি আপনাদের জীবনে কোনো রকম কাজে লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।